চিকেন দিয়ে তো আমি অনেক রকমের রেসিপি তোমাদেরকে করে দেখিয়েছি, তো আজকে একটু চিকেনটা অন্য রকমের করব। আমি সময় চলে এসেছি তোমাদের জন্য BAHARI RANNA GHAR-এ। আজকে আমি BAHARI RANNA GHAR-এ রান্না করব চিকেন ভাপা। আমি কীভাবে চিকেন ভাপাটা রান্না করি তোমাদের সবার কাছে অনুরোধ করে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলো রান্নাটা শুরু করে ফেলি। প্রথমেই দেখো এখানে বোনলেস চিকেন নিয়েছি কিছুটা, আর এই বোনলেস চিকেনটা আগে থেকে আমি কিন্তু ধুয়ে রেখেছি একদম জলটা ছেঁকে, আর এর মধ্যে 1 চামচ ভিনেগার আর অল্প একটু নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টার জন্য। তারপর এটা ভালো করে ছেঁকে নিয়েছি, জলটা ছেঁকে কিন্তু একটা বড় টিফিন কারির মধ্যে নিয়ে রেখে দিয়েছি। আর এটার জন্য যা যা মশলা লাগবে সেই মশলাটা একটু বেটে নিই। মিক্সি বাটির মধ্যে দিয়ে দিয়েছি আমি কাঁচা লঙ্কা, তোমরা যে যেরকম ঝালটা খাবে সে সেরকমভাবেই ঝালটা দিও। দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা রসুন কোয়া, এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা আদা কুচানো, দিয়ে দিলাম এর মধ্যে একটা বড় পেঁয়াজ কুচানো। আর এখানে বাটিটার মধ্যে আমি 7-8খানা কাজু বাদাম আর 1 চামচ বড় চামচের 1 চামচ আমি পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, সেইটা আমি সম্পূর্ণ ঢেলে দিলাম মিক্সি বাটির মধ্যে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা নারকেল কুচানো। সবগুলো দিয়ে আগে মিক্সিতে আমি পেস্ট করে নিয়ে আসি। মিক্সিতে দেখো পেস্ট করে নিয়েছি, সম্পূর্ণ পেস্টটা আমি টিফিন কারির মধ্যে দিয়ে দিলাম ঢেলে। ভালো করে কাচিয়ে দেবো। দিয়ে দেবো এখানে বেশ খানিকটা আমি টক দই, আমি এখানে কেনা টক দইটাই দিয়েছি। আর দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। নুনটা বুঝেই দিতে হবে, কারণ নুন দিয়ে যেহেতু আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। দিয়ে দিলাম এর মধ্যে একটু কালারটা ভালো আসার জন্য দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা গোলমরিচের গুঁড়ো, প্রায় ছোটো চামচের 1 চামচ কিন্তু গোলমরিচের গুঁড়ো দিয়েছি এখানে। আর দেবো বেশ খানিকটা সর্ষে তেল। সবগুলো দিয়ে কিন্তু মাংসটা ভালো করে মেখে নেবো। দিয়ে দিলাম এখানে স্বাদ মতন চিনি। দেখো সব কিছু দিয়ে কিন্তু মাংসটা ভালো করে মেখে নিয়েছি। তার ওপর দিয়েও কিন্তু আবার বড় চামচের 2 চামচ দিয়ে দিয়েছি সর্ষে তেল। দিয়ে দিলাম এখানে খানিকটা দিলাম বাটার, এখানে আমি আমুল বাটারটা দিয়েছি। আর দেবো এর ওপর থেকেই এই যে আগে থেকেই আমি লম্বা লম্বা করে ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, ক্যাপসিকামটা একটু ওপর দিয়ে আমি একটু সাজিয়ে দেবো। আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এবারে টিফিন কারিটা আমি ভালো করে আটকিয়ে দেবো। আর এখানে দেখো গ্যাস ধরে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কিন্তু এখানে অনেকটা জল, আর জলের মধ্যেই কিন্তু এখানে একটা স্ট্যান্ড দিয়ে রেখেছি। জলটা গরম হচ্ছে, এদিকে ঢাকনা দিয়ে দিয়েছি। চলো টিফিন কারিটা এবার আটকিয়ে দিই। এবার এই ঢাকনাওয়ালা টিফিন কারিটা কিন্তু এই জলের মধ্যে স্ট্যান্ডের উপরে আমি বসিয়ে দেবো। দিয়ে এবার ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে কিন্তু আমি হাই ফ্লেমে কিন্তু 5 মিনিট করবো, তারপরে কিন্তু লো ফ্লেমে এটা 20 মিনিট এটা ভাপিয়ে নেবো। 20 মিনিট পরে কিন্তু দেখো আবার চলে এসেছি, ঢাকনাটা খুলে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। চলো এবার টিফিন কারিটা একটু নামিয়ে নিই।
দেখো নামিয়ে নিয়েছি, দেখো গরম গরম চিকেন ভাপা। এটা তোমরা গরম ভাতে পরিবেশন করতে পারো। আর এটা কিন্তু আমি ফার্স্ট টাইম করেছিলাম, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। রেসিপিটা তোমরা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারো। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক প্রোফাইল থেকে দেখলে পরে পেজটাকে লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল। আবার আসবো তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে, তোমাদের জন্য বাহারি রান্নাঘরে।